প্রিয় ভিউয়ার্স, MSS news চলতি পথে আমরা এখন সিলেট বাইপাস সড়ক হয়ে অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড, যেটা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উদ্বোধন করছেন, আমরা সেই দিকে MSS news রওনা দিয়েছি। প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন, আমরা কিছুক্ষণের মধ্যেই অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডে পৌঁছে দেবো, আপনাদের দেখানোর চেষ্টা করছি। MSS news চলতি পথে সিলেট অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডের এই বাইপাস সড়ক থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি পুরোটা। আমরা অ্যাডভান্স ওয়ার্ল্ডের সামনে অবস্থান করছি। এখানে বাচ্চাদের অনেক রাইডস আছে। হ্যাঁ, দেখুন অ্যাডভান্স ওয়ার্ল্ডের মেইন গেট। MSS news চলতি পথে এই অ্যাডভান্স ওয়ার্ল্ডের সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে বিভিন্ন দৃশ্য এবং বাচ্চাদের বিভিন্ন রাইডস আছে। আমরা ভেতরে পানির ফোয়ারা দেখতে পাচ্ছি। অ্যাডভান্স ওয়ার্ল্ড সিলেট। ভিতরে আপনার শিশুদের জন্য অনেক রাইডস রয়েছে। MSS নিউজের প্রিয় দর্শকদের অভিনন্দন জানাই। আপনারা আমাদের চ্যানেলে চোখ রাখবেন। আমরা অ্যাডভান্স ওয়ার্ল্ড সিলেট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং ভিতরের কিছু অংশ হয়তো আপনাদের দেখাতে পারবো। প্রিয় ভিউয়ার্স, MSS নিউজের পক্ষ থেকে আমরা আপনাদের অ্যাডভান্স ওয়ার্ল্ডের ভিতরে যে অংশ, পানির ফোয়ারা দেখতে পাচ্ছি, বাচ্চাদের দোলনা সহ বিভিন্ন রাইডস আছে। আপনারা ফ্যামিলি নিয়ে এবং বাচ্চাদের বিনোদন করার জন্য এখানে আসতে পারেন। প্রিয় ভিউয়ার্স, চলতি পথে MSS news বর্তমানে অবস্থান করছে অ্যাডভান্স ওয়ার্ল্ড সিলেট। পরিবার এবং ফ্যামিলি নিয়ে ঘোরার মতো এক অসম্ভব সুন্দর জায়গা। প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন, আমরা আরও দর্শনীয় স্থান আপনাদের দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। প্রিয় ভিউয়ার্স, আজ অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড সিলেট পরিবার এবং ফ্যামিলি নিয়ে আপনারা ঘুরতে আসতে পারেন এই অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডে। প্রাকৃতিক পরিবেশের এই পার্কটি অসাধারণ, অসম্ভব সুন্দর। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বেশ কিছুদিন আগে এই টিলা পরিবেষ্টিত এই পার্কটি উদ্বোধন করছেন সিলেটবাসী তথা বাংলাদেশের সমস্ত মানুষের বিনোদনের জন্য।
প্রিয় ভিউয়ার্স, ফ্যামিলি পরিবার নিয়ে ঘুরতে আসার মতো এই অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড জায়গাটি আপনারা পরিদর্শন করতে পারেন এবং বাচ্চাদের খেলাধুলার বিনোদনের একমাত্র মাধ্যম হতে পারে এই সিলেট জেলার অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড। টিলার উপরে বিভিন্ন রাইড স্থাপন করা আছে এবং একটি লেক এখানে আমরা দেখতে পাচ্ছি। এই লেকটি অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে। এই লেকটিতে আপনারা বাচ্চাদের বিভিন্ন রাইডস আছে ঘোরার মতো এবং পাহাড়ের উপরে আমরা একটা দোলনা দেখতে পাচ্ছি। এই রাইডসগুলো তাহলে কি সুন্দর বা কি অসম্ভব সুন্দর নৈসর্গিক পরিবেশে এই পার্কটি তৈরি করা হয়েছে। আসলে আমরা এই যে দেখতে পাচ্ছি যে নাগরদোল্লা তো না, এটাকে বলা হয় বাচ্চাদের ঘোরার এই রাইডস অসাধারণ, অসাধারণ। আমরা বিনোদনের মাধ্যমে সিলেট জেলায় অবস্থান করছি। প্রিয় ভিউয়ার্স, আমরা আপনাদের এই টিলা পরিবেষ্টিত এই অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডের বিভিন্ন অংশ দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের সাথে থাকবেন। অসম্ভব সুন্দর পরিবেশ, ছেলেপিলে এবং ফ্যামিলি নিয়ে ঘুরতে আসার মতো একটি অসম্ভব সুন্দর জায়গা। এটা কি রাইডস বলে?
জি জি, এটা swing chair.
Swing chair, swing chair. আর আমরা আপনাদের কিছুক্ষণ আগে দেখালাম যে টিলার ওপরে যে wonder Wonder wheel, এই যে টিলার ওপরে এই রাইডটি সেট করা হয়েছে।
Wonder wheel, wheel.
ওখান থেকে আপনার পুরা এই পার্কটি বা আশেপাশে যে টিলাগুলো, সমস্ত টিলাগুলো এগুলো আপনারা দেখতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, হ্যাঁ, MSS news চলতি পথে, হ্যাঁ, এখান থেকে আমরা আপাতত শেষ করছি। এবং এখানে আমরা আরেকটি দেখতে পাচ্ছি যে ক্যাবল কারের ব্যবস্থা রয়েছে। এই ক্যাবল কারের মাধ্যমে আপনি পুরো এলাকাটা ঘুরে পর্যবেক্ষণ করতে পারবেন। ধন্যবাদ সকলে। আমরা অন্য কোনো স্থাপনায় আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড সিলেটের এই লেক একটি বিনোদনের একটি মাধ্যম। আপনার ফ্যামিলি এবং পরিবার নিয়ে আসতে পারেন। MSS news চলতে পথে আপনাদের এই দর্শনীয় স্থানটি দেখানোর চেষ্টা করে যাচ্ছে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা সামনে যে এক অসাধারণ দৃশ্যের লোকন হচ্ছে পাহাড়ের উপরে, আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করে যাচ্ছি। অসম্ভব অনেক পর্যটক, দেশে বিদেশে অনেক পর্যটক এখানে ঘুরতে এসছে এবং পাহাড়ের উপর যে রাইডসটি open centre advance একটা world park Sylhet open concert clears adventure world park Sylhet.
এবং ঘোড়ায় চড়ে বাচ্চারা বিনোদন করছে। এমএসএস নিউজে চোখ রাখবেন। আমরা বাংলাদেশের বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা, পার্ক, বিনোদন কেন্দ্র থেকে শুরু করে সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করে যাব। এবং আমরা সেই জায়গায় চলে এসেছি যেটা পানির ফোয়ারা। এই পানির ফোয়ারার এখান থেকেই আমরা গেটের অপোজিট থেকে এটা শেষ করার চেষ্টা করে যাচ্ছি। এবং আমার ডান দিকে দেখতে পাচ্ছেন যে একটা গুহার ভেতরে একটা দোকান তৈরি করেছে সিংহের, অসম্ভব সুন্দর, ফাইন। এবং ওইদিকে একটা রেস্ট হাউস মতো দেখতে পাচ্ছি এবং সামনে ড্রাগনের ছবি। এবং আমরা শেষ দৃশ্যে আপনাদের পানির ফোয়ারা দেখে এমএসএস নিউজ চলতে পথে অ্যাডভ্যাঞ্চার ওয়ার্ল্ড সিলেট থেকে আপাতত এখন বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।